নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বিমল করের লেখা গল্প চিত্তশুদ্ধি আশ্রম। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। চাকরি থেকে রিটায়ার করলে মানুষ কেমন হাঁসফাঁস করে প্রথম দিকটায়। কারো শরীর ভেঙে যায়, কারো ব্লাড প্রেশার চাগায়, কেউ বা সারাদিন বড় বড় ঢেঁকুর তোলে। কাউকে আবার দেখেছি রাত্রে শোবার আগে কবিরাজি তেল মেখে ঘুমের সাধ্য সাধনা করে। ধাক্কাটা প্রথমে সামলানো খুবই মুশকিল, সব কেমন ওলট পালট হয়ে যায় বলেই বোধ হয়। এক একজন এই বিশ্রী অবস্থাটা কাটাবার জন্য বেরিয়ে পড়ে কাশী, হরিদ্বার, বৃন্দাবন ঘুরতে। কেউ বা মাথা গোঁজার ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে ওঠে, কারো বা নেশা ধরে তাস পাশায়। গাছপালা, বাগান, কুকুর বেড়াল এসব নিয়েও কেউ কেউ মেতে ওঠে। গোড়ার ধাক্কাটা একবার সামলে নিতে পারলেই হলো, তারপর ধীরে ধীরে সব সয়ে যায়। আমাদের মহাদেব জ্যাঠামশাইকে প্রথম দেখলাম যেদিন চাকরি থেকে মুক্তি পেলেন, তার পরের দিন থেকেই আহ্লাদে আটখানা। ধানবাদে আমাদের বাড়ির পাশেই ছিল জ্যাঠামশাইয়ের বাড়ি। বাবার বন্ধুর মতন, বয়সে সামান্য বড় বলে বাবা তাকে দাদা বলতেন, আমরা বলতুম জ্যাঠামশাই। মেটে খাটো মানুষ, গোলগাল চেহারা, গায়ের রং ফর্সা, মাথার মধ্যিখানে সিঁথি করে চুল আঁচড়াতেন। সাবেকি গোঁফ ছিল তার, মাথার চুল গোঁফ দশানাই সাদা হয়ে গিয়েছিল জ্যাঠামশাইয়ের। আমরা থাকতাম ভাড়া বাড়িতে, জ্যাঠামশাইদের বাড়িটা ছিল নিজেদের, পুরনো বাড়ি, দোতলা। সংসারে মানুষ বলতে ছিলেন জ্যাঠামশাই, জ্যাঠাইমা আর ঠাকুমা। মাঝে মাঝে দুমকা থেকে রাধা দিয়ে আসতো বাচ্চা কাচ্চা নিয়ে। জ্যাঠামশাই আমাদের খুব ভালোবাসতেন, আমাকে একটু বেশি। আমার বাবাকে নিজের ছোট ভাইয়ের মতো মনে করতেন। এই জ্যাঠামশাইকে দেখলাম চাকরি থেকে রিটায়ার করার পর তুড়ি মেরে ঘুরে বেড়াচ্ছেন। না গেলেন তীর্থ ধর্ম করতে, না বসলেন তাস পাশার আড্ডায়। তার শরীর ভাঙল না, রোগ টোগ কাছে ঘেঁষল না। যেমনকে তেমন চেহারা নিয়ে জ্যাঠামশাই ঘুরে বেড়াতে লাগলেন। বাবা বললেন,
মহাদেব তার ধাতই আলাদা, ও মানুষ কি সহজে ভাঙেন?
জ্যাঠামশাই যে ভাঙার পাত্র নন তা আমরাও জানতাম। কিন্তু একদিন একটা ঘটনা ঘটল। জ্যাঠামশাই আমাদের বাড়িতে এসে বাবার সঙ্গে গল্প টল্প করে চলে যাবার পর বাবা হাঁক দিয়ে মাকে বললেন,
শুনেছ, মহাদেব দা আশ্রম খুলবেন?
আশ্রমের কথা শুনে মা যেন খুশি হলেন, বললেন, ভালোই হলো, আমাদের এদিকে আশ্রম টাশ্রম নেই, ওই এক শিব মন্দির। আশ্রম খুললে তবু দুদণ্ড গিয়ে বসতে পারবো, ঠাকুরের গান টান হবে। বাবা বললেন,
সেগুড়ে বালি, মহাদেবদা চিত্তশুদ্ধি আশ্রম খুলবেন।
মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সেটা কি? চিত্তশুদ্ধি আশ্রমটা আবার কেমন জিনিস? বুঝলাম না। বাবা মাথা নেড়ে বললেন,
ভেঙে কিছু বললেন না, তবে তোমার ঠাকুর দেবতার জায়গা বোধ হয় ওই আশ্রমে হবে না, দেখো কি হয়।
আমরা ছেলে মানুষ, বড়দের কথায় কথা বলতে নেই, কিছুই জিজ্ঞেস করতে পারলাম না। বলাইদের পাড়ায় একটা আশ্রম আছে, সেখানে মাঝে মাঝে উৎসব হয়। উৎসবের দিন আশ্রমে গেলেই ভিজে ছোলা, গুড়, বাতাসা, কলা, দু এক টুকরো বাতাবি লেবু, চিনির মন্ডা পাওয়া যায়। জ্যাঠামশাই ওই রকম একটা আশ্রম খুললে মন্দ হতো না, মাঝে মাঝে কিছু পাওয়া যেত। জ্যাঠামশাইয়ের আশ্রম সম্পর্কে তেমন কোনো কৌতূহল আমাদের তখন আর জাগলো না। এর কয়েকদিন পরে দেখলাম জ্যাঠামশাইদের বাড়ির নিচের তলা সাফসুফ হচ্ছে। তারপর এলো বালি, সুরকি, দু চার গাড়ি ইট, মিস্ত্রি মজুর খাটতে লাগলো। নিচের তলার ব্যবস্থা বেশ পাল্টে ফেললেন জ্যাঠামশাই। গোটা দুই ঘর হলো, উঠোনে জলকলের ব্যবস্থা করলেন। ভেতর বাড়ি আর বাইরের বাড়ির মধ্যে একটা পাঁচিল গাঁথাও হলো। চুনকাম টুনকামও হয়ে গেল একদিন। এরপর দেখি দড়ির খাটিয়া এলো গোটা ছয়, ধুনুরি ডেকে পাতলা পাতলা তোষক বালিশ বানানো হলো। শেষে একটা ছোট সাইন বোর্ডও লাগানো হলো বাড়ির বাইরের দিকে। তাতে লেখা থাকলো চিত্তশুদ্ধি আশ্রম। বাবা বললেন,
মহাদেব তার মাথা খারাপ হয়ে গেছে, শুনছি উনি নাকি যত চোর বাটপার পাগল এনে ওই আশ্রমে রাখবেন। বাড়ির মধ্যে একই কাণ্ড, বৌদি চেঁচামেচি করছেন, মাসিমা কাঁদছেন, কি পাগলামি বলো তো।
আমরা ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম একটা অদ্ভুত কিছু হতে যাচ্ছে। জ্যাঠামশাই যেমন তেমন মানুষ নন, অনেক ভেবে চিনতে কাজে নেমেছেন। লোকে তাকে পাগল বলুক আর যাই বলুক, তিনি যা ঠিক করেছেন তা থেকে নড়বেন না। চিত্তশুদ্ধি আশ্রম সম্পর্কে আমাদের রীতিমতো কৌতূহল জাগলো। পাড়ার লোকজনও দেখলাম জ্যাঠামশাইয়ের বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করছে, তাকিয়ে তাকিয়ে দেখছে সাইনবোর্ডটা, হাসাহাসি করছে। কেউ বলছে দত্তমশাই উন্মাদ হয়ে গেছেন, কেউ বা রসিকতা করে বলছে দত্তবাবু নিশ্চয়ই হোটেল খুলবেন। যার যা খুশি বলুক, আমরা তিন ভাই বোন কিন্তু জ্যাঠামশাইয়ের বাড়িতে দুবেলা আসা যাওয়া করতে লাগলুম। জ্যাঠাইমার মুখ গম্ভীর, ঠাকুমা চুপচাপ। জ্যাঠামশাই আগের মতোই হাসি খুশি। নিচের ঘরে তিনি একটা টেবিল পেতেছেন। টেবিলের ওপর রুল টানা খাতা, দোয়াত, কলম, লাল নীল পেন্সিল আর একটা মোটা সোটা রুল আর দু একটা বই রেখে অফিস ঘর সাজিয়েছেন। আমরা রোজই ঘোরাঘুরি করি ওই বাড়িতে। একদিন জ্যাঠামশাই আমাদের ডাকলেন, ডেকে নিচে অফিস ঘরে নিয়ে বসালেন। আমি, কালু আর লতু বেঞ্চিতে বসলাম। জ্যাঠামশাই বললেন, তোরা নিচের ঘরটর সব দেখেছিস ভালো করে? তিনজনেই মাথা নাড়লাম, দেখেছি। জ্যাঠামশাই বললেন, কাল দুপুর থেকে আমার আশ্রমে লোক আসতে শুরু করবে। বগলাকে চিনিস?
আমাদের এদিকে তিনজন বগলা আছে। একজন বাড়ি বাড়ি কলের জল দেয় খাবার জন্যে, একজন পোস্ট অফিসের পিয়ন, আর একজন থাকে বাজারে। আমি বললাম, কোন বগলা? জ্যাঠামশাই বললেন, বাজারের বগলা। বাজারের বগলার বড় দুর্নাম। সে ফলমূল বেচে, তার দোকান নেই। রাস্তায় বসে শশা, কলা, শুকনো কমলালেবু, শাঁখ আলু এইসব বিক্রি করে। গরিব লোক, অল্প স্বল্প যা জোগাড় করতে পারে তাই বেচে দিন চালায়। লোকটা ভীষণ মানুষ ঠকায়। ছেলে মানুষ দেখলে তো কথাই নেই, ফিরতি পয়সাও কম দেবে, অচল পয়সাও চালিয়ে দেয়। বগলার নাম শুনে আমি আঁতকে উঠে বললাম, বগলা তো চোর জ্যাঠামশাই। জ্যাঠামশাই বললেন, চোর নয়, লোভী। দু পয়সার জিনিস বেচে 5 পয়সা পকেটে ভরতে চায়। আমি ওকে শুধরে দেব, ওর চিত্ত শুদ্ধি দরকার। কালু বলল, বাজারে গণেশ আছে, সে আরো চোর। জ্যাঠামশাই বললেন, আমি সব লিস্ট করে ফেলেছি, ঘুরে ঘুরে দেখে দেখে 10 জনের লিস্টই করেছি। বগলাকেই প্রথম আনবো, বগলার পরে আনবো পঞ্চাকে। পঞ্চার নামে লতু সিঁটিয়ে গেল। ও বলল, ও জ্যাঠামণি, পঞ্চা ভীষণ বাজি, ওর একটা পোষা নেউল আছে, আমাদের স্কুল যাবার সময় ভয় দেখায়। জ্যাঠামশাই বললেন, পঞ্চার মাথায় ছিট আছে খানিকটা, একসময় স্টেশনে মুসাফিরখানায় পড়ে থাকতো, মালপত্র সরাতো, পুলিশের হাতে শিক্ষা পেয়ে শুধরেছে অনেকটা, তবু পুরনো অভ্যেস পুরোপুরি যায়নি, ওরও চিত্তশুদ্ধি দরকার। আমরা তিন ভাই বোন মুখ চাওয়াচাওয়ি করতে করতে উঠে এলাম। কিছু তো আর বলতে পারি না জ্যাঠামশাইকে। বাইরে এসে কালু বলল, চিত্তশুদ্ধি কেমন করে হয়? আমরা কিছু জানতাম না, চুপ করে থাকলাম। পরের দিন থেকে জ্যাঠামশাইয়ের চিত্তশুদ্ধি আশ্রম চালু হয়ে গেল। সত্যি সত্যি বগলা এসে আশ্রমে ঢুকলো। একটা ছেঁড়া গামছা, মাথায় ফলের ছোট ঝুড়ি, ডান হাতে একটা পুঁটলি। বগলা বেশ হাসতে হাসতে আশ্রমের দরজায় এসে দাঁড়ালো। বিকেলে একবার তাকে দেখতে গেলাম। গরমকাল, কার্বলিক সাবান মাখিয়ে জ্যাঠামশাই তাকে স্নান করিয়েছেন। নতুন একটা ধুতি আর গেঞ্জি দিয়েছেন পরতে। বগলা স্নান করে ধুতি গেঞ্জি পরে বিড়ি টানছিল। আমাদের দেখে মিটিমিটি হাসতে লাগলো। জ্যাঠামশাইয়ের চিত্তশুদ্ধি আশ্রমে জোনাচারেক লোক হপ্তাখানেকের মধ্যে জুটে গেল। বগলা, হাবুল, গিরিধারী আর কেষ্ট। একজন ঠগ, অন্যরা ছিঁচকে চোর আর পাগল। পঞ্চাকে জ্যাঠামশাই ধরতে পারেননি তখনও।
আমাদের বাড়িতে পাড়ায় ততদিনে একটা বেশ হৈ হৈ পড়ে গেছে। চোর ছ্যাঁচোর পাগল এনে এনে জ্যাঠামশাই বাড়িতে পুড়ছেন, তারা দিব্যি বিনি পয়সা দুবেলা ডাল ভাত তরকারি খাচ্ছে, দড়ির খাটিয়ায় তোষক পেতে ঘুম মারছে। এরপর তো এরাই পাড়ার বাড়িতে বাড়িতে চুরি চামারি করতে বেরুবে। কেউ বলছে পাড়ার মধ্যে এসব চলতে দেওয়া যায় না। কারো কারো মত হলো থানায় গিয়ে একটা খবর দিয়ে এলে ভালো হয়। বুড়োর দলই বেশি হৈ হৈ করতে লাগলো। চুরি চামারির ভয় ছাড়াও পাড়ার একটা ইজ্জত রয়েছে, জ্যাঠামশাই সেই ইজ্জত নষ্ট করে ছাড়লেন। দু পাঁচজন জ্যাঠামশাইকে গিয়ে বোঝাবার চেষ্টা করলেন, নিষেধও করলেন। জ্যাঠামশাই কোনো পাত্তাই দিলেন না। বললেন, তোমরা আমার চরকায় তেল দিতে এসো না, আমার বাড়ি আমি যা খুশি করব, কারো কিছু বলার এখতিয়ার নেই। পাড়ার লোক জ্যাঠামশাইয়ের ওপর চড়তে লাগলো। বাড়িতে জ্যাঠাইমাও রাগে গড়গড় করতেন। ঠাকুমা অবশ্য হাল ছেড়ে দিয়েছিলেন। আমাদের বাড়িতেও দেখতাম বাবা বেশ অসন্তুষ্ট। বলতেন,
মহাদেব তার মাথা খারাপ হয়েছে, গাঁটের পয়সা খরচ করে কতগুলো রাস্তার চোর জোচ্চোরকে পুষেছেন, পাগল ছাড়া কেউ এমন কাজ করে না।
চিত্তশুদ্ধি আশ্রম মাস খানেকের মধ্যেই বেশ জমে উঠল। চারের জায়গায় 6 হয়ে গেল আশ্রমের সদস্য। নতুন দুজন এলো স্টেশনের ওপার থেকে। একজনের নাম ঝন্টু, অন্যজনের নাম মিশির। আরো দু একজন নাকি খাতায় নাম লিখিয়ে গেল, পরে আসবে। আমি আর কালু জ্যাঠামশাইয়ের আশ্রমের ব্যাপার স্যাপারগুলো দেখতে যেতাম। সকালে বগলারা ঘুম থেকে উঠে দাঁতন করত, মুখ ধুয়ে উঠোনে গিয়ে বসতো আসন করে। জ্যাঠামশাই নিচে নেমে আসতেন। জ্যাঠামশাইয়ের সামনে হাত জোর করে ওরা বসে বিদঘুটে শ্লোক আওড়াতো। জ্যাঠামশাই শিখিয়ে দিয়েছিলেন। ওদের মুখের কথা কিচ্ছু বোঝা যেত না, গলার স্বরও অদ্ভুত। এরপর থাকতো বগলাদের ছোলা মুড়ি গুড়ের ব্যবস্থা। খেয়ে নিয়ে ওরা জ্যাঠামশাইয়ের কাছে অফিস ঘরে এসে দাঁড়াতো। বগলাকে জ্যাঠামশাই টাকা দিতেন, কোনোদিন 5, কোনোদিন 7। বগলা চলে যেত বাজারে, ফল কেনা বেচা করে আবার বেলায় ফিরবে। চুরি চামারি করবে না, লোককে ঠকাবে না, ফিরে এসে হিসেব দিতে হবে জ্যাঠামশাইকে। বগলার পর টাকা নিত গিরিধারী। সে যাবে তিলকুট রেউড়ি তিলের নাড়ু বেচতে। বগলার মতন তাকেও এসে ফিরে হিসেবপত্র দিতে হবে। হাবুল আর কেষ্টর মধ্যে পালা করে একজন যেত জ্যাঠামশাইয়ের সঙ্গে বাজারে, অন্যজন আশ্রমে ঘরদোর পরিষ্কার করত। পাঁড়ে ঠাকুর রান্না করতে এলে তার জল টল তুলে দিত। আশ্রমের রান্নাও হতো নিচেই। সন্ধ্যের দিকে জ্যাঠামশাই তার আশ্রমের লোকেদের ধর্মকথা শোনাতেন, সৎ শিক্ষা দিতেন, মন্দ কাজ করলে মানুষের কি হয় তার ফিরিস্তি শোনাতেন।
মোটামুটি এভাবেই চিত্তশুদ্ধি আশ্রম চলছিল। আশ্রমের লোকেরা খেয়ে দিয়ে ঘুমিয়ে মাস খানেকের মধ্যেই চেহারা পাল্টে ফেলতে লাগলো। সাজ পোশাক সকলের একরকম ছিল না। কেউ কেউ ধুতি পেয়েছিল, গেঞ্জি পেয়েছিল, কাউকে কাউকে জ্যাঠামশাই খাকি হাফ প্যান্ট আর ফতুয়া কিনে দিয়েছিলেন। আমরা অবশ্য আশ্রমে গেলেই কার্বলিক সাবানের গন্ধ পেতুম। কখনো দেখেছি পাঁচড়ার মলম, নিম তেলের গন্ধ ছাড়ছে বাতাসে। কেষ্ট পাগলা মাঝে মাঝে পালিয়ে যেত আশ্রম ছেড়ে। জ্যাঠামশাই তাকে ধরে আনতে সারা শহর ঘুরে বেড়াতেন, আনতেনও ধরে। কার কতটা চিত্তশুদ্ধি হচ্ছে জানবার আগেই একদিন শুনলাম বগলা পালিয়েছে, শহর ছেড়েই উধাও। হাবুল বলল,
বাবুর কাছে 5 টাকা নিলে ও 4 টাকার ফল কিনতো, 1 টাকা আগেই মারতো। 4 টাকার ফল বেচে বাবুর কাছে 5.5 টাকার হিসেব দিত, 8 আনা নিজের নামে জমতো লাভ বাবদ।
জ্যাঠামশাই কোনো কথা বললেন না, গম্ভীর হয়ে থাকলেন। বগলার জায়গায় এলো অনাদি। বয়স কম, চালাক চতুর, সুশীল কাকাদের বাড়িতে কাজ করত। নিজেই এসে জ্যাঠামশাইয়ের পা জড়িয়ে ধরল। তার বড় হাত টানের অভ্যেস, লোভ দমন করতে পারে না, তার চিত্তশুদ্ধি দরকার। আশ্রমে অনাদির জায়গা হয়ে গেল। বগলা পালাবার সপ্তাহ খানেক পরে গিরিধারীও পালালো। অবশ্য শহর ছেড়ে চলে গেল না, ঘাপটি মেরে থাকলো। আশ্রম তার পোষাচ্ছে না। পাগলা কেষ্ট একদিন খেপে গিয়ে হাবুলের সঙ্গে এমন মারপিট করলো যে কেষ্টর কনুইয়ের জোরটাই গেল ভেঙে। তাকে রেলের হাসপাতালে রেখে আসতে হলো জ্যাঠামশাইকে। তার চিৎকার আর সহ্য হচ্ছিল না জ্যাঠামশাইয়ের। আশ্রমে আসবে বলে যারা নাম লিখিয়ে দিয়েছিল, আগেই জ্যাঠামশাই তাদের খুঁজতে লাগলেন। কেউ এখন আর আসতে চায় না। খাওয়া দাওয়া শোয়া সব ফ্রি, তবু যে কেন ওরা আসতে চাইছে না জ্যাঠামশাই ঠিক বুঝতে পারলেন না। আমাকে বললেন,
হ্যাঁ রে, কি হলো বলতো? বেটারও তো নিজেই আসবো বলছিল, এখন আমাকে দেখলেই পালায়।
আমি বললাম, ভয়ে।
ভয়? কিসের ভয়?
তা জানি না, এখানে এলেই নাকি দাগি হয়ে যেতে হয়।
দাগি?
তাই তো বলছিল একদিন গিরিধারী, বলছিল জেলখানা থেকে বেরিয়ে এলে যেমন দাগি চোর হয়ে যেতে হয়, এখানে থাকলেও সেই রকম। জ্যাঠা মশাই একটু ভেবেচিন্তে বললেন,
বুঝেছি, আমার পিছনে এনিমি লেগেছে।
এর দিন দশেক পরে একদিন সকালবেলায় জ্যাঠামশাই হন্তদন্ত হয়ে এসে বাবার কাছে বললেন,
সত্য, আমার গালে ওই ছোঁড়াটা চড় মেরে পালিয়েছে।
বাবা বললেন,
সে কি, কোন ছোঁড়া চড় মারল?
জ্যাঠামশাই বললেন,
ওই যে অনাদি, সুশীল মিত্তিরের বাড়ি থেকে এসেছিল, ছোঁড়াটা নিজেই এসেছিল। তার কথাবার্তা হাবভাব আমার ভালো লেগেছিল। দিন কয়েক দেখে শুনে তাকে আমি বাড়ির কাজে লাগিয়েছিলাম। তোমার বৌদিও দেখতাম ছোঁড়াকে পছন্দ করছে। তখন কি জানতাম ছোঁড়ার পেটে পেটে এত শয়তানি বুদ্ধি।
কি করেছে ছোঁড়াটা?
বাবা আসল কথাটা জানতে চাইলেন। জ্যাঠামশাই বললেন,
আজ সকালে উঠে বাজারে যাব, দেখি আমার পকেট ঘড়িটা নেই। ও কি আজকের ঘড়ি? আমার বাবা মশাই দিল্লি দরবারের সময় কিনেছিলেন, সোনা রয়েছে ওতে। দামের কথা বাদ দাও, ওটা আমার বাবার স্মৃতি। ছোড়াটাকে আমি এত বিশ্বাস করলাম, আর ও কি না আমার ঘড়ি চুরি করে পালালো।
বাবা বললেন,
থানায় গিয়ে খবর দিন, আর তো কিছু করার নেই।
জ্যাঠামশাই হায় হায় করতে করতে চলে গেলেন। এর দিন তিনেক পরে আবার যে ঘটনাটি ঘটল সেটি আরো অদ্ভুত। জ্যাঠামশাই রাত্রের দিকে আমাদের বাড়িতে এসে বাবাকে তার চুরি যাওয়া ঘড়িটা দেখালেন। ঘড়ি ফেরত পেয়ে জ্যাঠামশাইয়ের যতটা খুশি হওয়া উচিত ছিল তাকে ততটা খুশি দেখাচ্ছিল না। বাবা অবাক হয়ে বললেন,
কেমন করে পেলেন ঘড়িটা?
জ্যাঠামশাই পকেট থেকে একটা চিরকুট বের করে বাবার হাতে দিলেন, বললেন,
সুশীল আমায় একটা খুব বড় শিক্ষা দিয়েছে।
চিরকুটটা পড়ে বাবা হা হা করে হেসে উঠলেন, বললেন,
<laughs> সুশীল বাবুই তাহলে বাড়ির চাকর অনাদিকে আপনার আশ্রমে পাঠিয়েছিলেন ঘড়ি চুরি করতে।
জ্যাঠামশাই চুপ করে থাকলেন। বাবার হাত থেকে চিরকুটটা নিয়ে জ্যাঠামশাই দলা পাকিয়ে ছুঁড়ে দিলেন বাইরে। তুলে দেখি সুশীল কাকা বড় বড় করে লিখেছেন,
ঘড়িটা ফেরত নেবেন, আমাকে ক্ষমা করবেন, অনাদি চোর নয়, আমার কথায় চুরি করেছিল। আপনার চিত্তশুদ্ধি আশ্রমটি রাখবেন না তুলে দেবেন, ভেবে দেখবেন।
জ্যাঠামশাই শেষ পর্যন্ত তার সাধের চিত্তশুদ্ধি আশ্রমটি তুলেই দিলেন। শুনছিলেন লেখক বিমল করের লেখা গল্প চিত্তশুদ্ধি আশ্রম। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।